দশই জানুয়ারি থেকে সারা রাজ্যে শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। রাজ্যের ছাত্রছাত্রীদের জীবনে মাধ্যমিক হলো প্রথম কোনো বড় পরীক্ষা। সেই হিসেবে প্রতিটি ছাত্রছাত্রীর মনের মধ্যে কিছুটা হলেও ভয় কাজ করে। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা দিতে আসা সমস্ত ছাত্রছাত্রীদের মনে সাহস যোগাতে এবং তাদের উৎসাহ দিতে সব সময়ের মতো এগিয়ে এলো কাঁকসা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ। মঙ্গলবার সকালে কাঁকসা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় গোপালপুর হাই স্কুলে পরীক্ষা দিতে আসা দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা উৎসাহ দিতে তাদের হাতে তুলে দেওয়া হয় পেন, চকলেট, জলের বোতল। উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজেশ কোনার, গোপালপুর অঞ্চলের প্রধান শ্রীনন্দা মহান্তি, সজল রায়, সুজয় পবি, গণেশ মণ্ডল সহ অন্যান্যরা। এছাড়াও পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের সাথে আসা তাদের অভিভাবকদের বিশ্রামের কথা চিন্তা করে পঞ্চায়েতের পক্ষ থেকে একটি শিবিরের ব্যবস্থা করা হয়। কাঁকসা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও গোপালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পরীক্ষার্থীরা ও তাদের অভিভাবকেরা।